আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মেরা বা ভেড়া। সাধারণত ভেড়ার বাজার বা এরকম কোথাও কোনো কিছু পাওয়া যায় না, তবে বগুড়ার ধাপের হাটে ভেড়ার বাজারও মানে ভেড়াও কিনতে পাওয়া যাবে। এখানে মাঝি জাতের ভেড়া থেকে শুরু করে বাচ্চা ভেড়া সবকিছু পাওয়া যাবে। এটা কত হলো দাম? দেখতেছে ভাইরা। এগুলোর দাম কিরকম ভাইয়া? 12,000। আর ছোটগুলো এটা 10,000 চাওয়া দাম। আপনার যদি কারো এরকম ভেড়া কেনার প্রয়োজন হয় অবশ্যই ধাপের হাটে আসবেন। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন কোয়ালিটি ছোট বড় বিভিন্ন জাতের ভেড়া পাওয়া যাবে। ভেড়ার বাজার আসলে সাধারণত দেখা যায় না। এগুলো ভেড়ার দাম কিরকম? এটার দাম কিরকম? 7। 7 বলছে। কত হলে বিক্রি করবেন? 7.5 হলে। 500 টাকা বেজা আছে। কে বলছে? ভাই বলছে নাকি? ও ব্যাপারীরা। 7 বলছে ভাই, 7.5 হলে দিবে। 6,000 7,000 বলতেছে ভাইকে। এগুলোকে বাড়িতে পালা না? ওজন দেখতেছে ব্যাপারীরা। ব্যাপারীরা এগুলো কিনে হয়তো ঢাকায় বা বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। এটার দাম 7,100 করে। ভালোই দাম আছে তো। 7,100 দিয়ে বিক্রি হলো। হচ্ছে ভেড়ার হাট, ভেড়া পট্টি। মোরে বেলে কত দাম কয়? দাম কত কয়?
7,000 দাম বলে বাবা।
7,000। কত দাম বলে? 7,000। সব কি 7,000ই বলতেছে নাকি? একই সাইজেরই।
কোনো সমস্যা নেই ভাইয়া, আমরা নিজের লোক ভাই, এলাকার লোক।
এটা জোড়া কত? কত বলে? কত বলে? 3,500।